শনিবার সকাল 6টা থেকে আগামী 11/11/2025 তারিখ মঙ্গলবার সকাল 6টা পর্যন্ত রামকৃষ্ণ সেতুর ওজন ধারণ ক্ষমতা পরীক্ষা চলাকালীন সমস্ত যানবাহন চলাচল বন্ধ থাকিবে। আরামবাগ পৌরসভার পক্ষ থেকে জানানো যাইতেছে যে মাননীয় জেলা শাসকের নির্দেশে আগামী 8/11/2025 তারিখ শনিবার সকাল 6টা থেকে আগামী 11/11/2025 তারিখ মঙ্গলবার সকাল 6টা পর্যন্ত রামকৃষ্ণ সেতুর ওজন ধারণ ক্ষমতা পরীক্ষা চলাকালীন সমস্ত যানবাহন চলাচল বন্ধ থাকিবে। শনিবার সকাল 6টা থেকে আগামী 11/11/2025 তারিখ মঙ্গলবার সকাল 6টা পর্যন্ত রামকৃষ্ণ সেতুর ওজন ধারণ ক্ষমতা পরীক্ষা চলাকালীন সমস্ত যানবাহন চলাচল বন্ধ থাকিবে। আরামবাগ পৌরসভার পক্ষ থেকে জানানো যাইতেছে যে মাননীয় জেলা শাসকের নির্দেশে আগামী 8/11/2025 তারিখ শনিবার সকাল 6টা থেকে আগামী 11/11/2025 তারিখ মঙ্গলবার সকাল 6টা পর্যন্ত রামকৃষ্ণ সেতুর ওজন ধারণ ক্ষমতা পরীক্ষা চলাকালীন সমস্ত যানবাহন চলাচল বন্ধ থাকিবে। শনিবার সকাল 6টা থেকে আগামী 11/11/2025 তারিখ মঙ্গলবার সকাল 6টা পর্যন্ত রামকৃষ্ণ সেতুর ওজন ধারণ ক্ষমতা পরীক্ষা চলাকালীন সমস্ত যানবাহন চলাচল বন্ধ থাকিবে। আরামবাগ পৌরসভার পক্ষ থেকে জানানো যাইতেছে যে মাননীয় জেলা শাসকের নির্দেশে আগামী 8/11/2025 তারিখ শনিবার সকাল 6টা থেকে আগামী 11/11/2025 তারিখ মঙ্গলবার সকাল 6টা পর্যন্ত রামকৃষ্ণ সেতুর ওজন ধারণ ক্ষমতা পরীক্ষা চলাকালীন সমস্ত যানবাহন চলাচল বন্ধ থাকিবে।
শীতলা মাতা চাউল ভান্ডার, আপনার উন্নত মানের চাল কেনার নির্ভরযোগ্য ঠিকানা। আমাদের এখানে পাওয়া যায় সমস্ত প্রকার হাস্কিং চাল, মিল চাল এবং বাসমতি চাল পাইকারি দামে। বিশেষভাবে উপলব্ধ শীতলা ভোগ মিনিকেট চাল, যা সুস্বাদু এবং গুণগত মানে সেরা। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন শীতলা মাতা চাউল ভান্ডারে এবং আপনার পছন্দের চাল কিনুন সুলভ মূল্যে। প্রপাইটার মহাদেব নন্দী, ঠিকানা সুপাড়া মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ করুন 7001931254 অথবা 7797651498 নম্বরে। আপনার রান্নার জন্য উন্নত মানের চাল সবসময় শীতলা মাতা চাউল ভান্ডারে।